অর্থাৎ আল্লাহ ব্যতীত যারা অন্যের উপাসনা বা ইবাদত করে, শিরককারী এবং শিরক সমর্থনকারী উভয়ই জাহান্নামী। আপনি নামাজ পড়েছেন কিংবা পড়েন নাই, ঠিকমতো পড়েন নাই, কোনোদিনও পড়েন নাই, আল্লাহ দয়ালু, আল্লাহ চাইলে কোনো সময় আপনার এই গুনাহ মাফ করে দিয়ে জাহান্নাম থেকে জান্নাতে দিতে পারে। জিনা করেছেন, জিনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আপনাকে জাহান্নাম থেকে জান্নাতে দিতে পারে। সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে জাহান্নাম থেকে মাফ করে জান্নাতে দিতে পারে। কিন্তু শিরককারীকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না। আল্লাহ সব কিছু সহ্য করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ কখনোই আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না। শিরককারী ও শিরক সমর্থনকারী উভয়ে জাহান্নামী। আমরা অজ্ঞতার বশে, মূর্খতার বশে নিজের স্বার্থ সিদ্ধি আদায়ের লক্ষ্যে বাইরে আছি মুসলমান, টুপি পাঞ্জাবি ঠিক আছে, নামের সামনে লাগাইছি মোহাম্মদ, কিন্তু মোহাম্মদের অনুসরণ আমরা করি না। আমরা শিরকের তেবন্দি হয়ে গেছি, শিরকের একবারেই নিকটস্থ হয়ে গেছি। শিরক সমর্থন না করলে, শিরকের শুভেচ্ছা না জানাইলে, যারা মূর্খতা বশত, অজ্ঞতা বশত ইসলামকে সঠিকভাবে না জানানোর জন্য শিরক করে থাকি এবং মানুষের সামনে লোক দেখানো মুসলমানি করে থাকি, আল্লাহর ওয়াস্তে শিরক সম্পর্কে আমরা জানব এবং শিরকের গুনাহ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। ইনশাল্লাহ সবাই কামিয়াব হইব।